একটি সংবাদ হলে তা নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে কথা বলতে হবে, প্রতিটি বিষয়কে কাউন্টার করতে হবে। দেশে অনেক সমস্যা আছে, অনেক জায়গায় অ্যাড্রেস করবার দরকার আছে। তাদেরকে কি এই কারণেই রাখা হয়েছে যে Awamileague কোথায় ফুস করলো, কোথায় ফাঁস করলো, সেটা নিয়ে তাদেরকে কথা বলতে হবে, সময় নষ্ট করতে হবে এবং গণমাধ্যমেও এ নিয়ে ব্যাপক প্রচারণা অব্যাহত রাখতে হবে। আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, ছোট একটি সংবাদ, এটি আপনারা জেনেছেন। কলকাতায় আওয়ামী লীগের অফিস চালু সংক্রান্ত একটি খবর আপনারা জেনেছেন। এই খবরে সরকারের ঘুম উড়ে গেছে। ভেবেছিলাম এটি নিয়ে কথা বলবো না, এটি এক দুদিন আগের ঘটনা। কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, দেশের বাইরে থেকে Awamileague যে কার্যক্রম পরিচালনা করছে বলে খবর বেরিয়েছে তা নিয়ে সরকার ওয়াকিবহাল। তিনি বলেছেন, বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম ব্যান করা হয়েছে, অর্থাৎ নিষিদ্ধ করা হয়েছে। তারা বাইরে কি করছে অবশ্যই আমরা মনিটরিং করছি। প্রশ্ন হচ্ছে, কেন করছেন ভাই? আপনাদের কি আর কোনো কাজকর্ম নাই? Awamileague কি করলো না করলো এটি নিয়ে আপনাদের কেন এত মাথা ঘামাতে হবে? আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজগুলো, রুটিন কাজগুলো করুন না ঠিক মতো। সেই জায়গায় তো আসলে অনেক ঘাটতি। নাকি কলকাতা পর্যন্ত আপনাদের শাসন বিস্তৃত হয়ে গেছে? কলকাতা তো বিদেশ, তো বিদেশে কে কি করলো না করলো তাতে সরকারের এত মাথা ব্যথা কেন, এত গাত্রদাহ কেন? শফিকুল বলেন, তারা যদি বাংলাদেশে, মানে Awamileague যদি বাংলাদেশের বাইরে থেকে এমন কোনো অ্যাক্টিভিটিস করে আমাদের এখানে, মানে বাংলাদেশে ইনস্টেবিলিটি ক্রিয়েট করতে চায়, অস্থিতিশীলতা তৈরি করতে চায়, অবশ্যই আমরা এটা মনিটর করছি, আমরা দেখছি। তো যদি করতে চায়, এখানে মনিটর করে কি করবেন? ক্ষেত্র যদি হয় বাইরে, এখানে মনিটর করে কি করবেন? ধরপাকড় করা যাবে, সেটি করা যাবে। সত্যি যদি Awamileague বাইরে বসে কিছু করে, সরকার কিভাবে এটাকে এই জায়গাটাতে ইন্টারফেয়ার করবে? আমার বুদ্ধিতে এটি আসে না। প্রফেসর ইউনূস তো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করেছিলেন Sheikh Hasina যেন কথা না বলেন। Sheikh Hasina ভারতে থাকলে প্রফেসর ইউনূসের কোনো সমস্যা নেই, কিন্তু কথা বললেই সমস্যা। কিন্তু নরেন্দ্র মোদী সেটা শোনেননি। Sheikh Hasina প্রথম দিকে আমরা দেখেছি মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় সক্রিয় হয়েছেন, কিন্তু এখন দেখছি প্রায় নিয়মিতই তিনি নেতাকর্মীদের সঙ্গে, তার দলের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করছেন, কথা বলছেন, নানান ধরনের নির্দেশনা দিচ্ছেন।
এসব কথার ভয় আসলে দূর করতেই আমার যেটা মনে হয় সরকার ডেভিল হান্ট কর্মসূচি চালু রেখেছে। এছাড়া রয়েছে নানান ধরনের সাঁড়াশি অভিযান, চিরুনি অভিযান। আসলে এগুলো সব ভয়েরই একটি আউটকাম বলে মনে হয়। আসলে সমস্যা হলো, গত শুক্রবার বিবিসি বাংলার এক খবরে বলা হয়, কলকাতার উপকণ্ঠে একটি বাণিজ্যিক কমপ্লেক্সে কার্যালয় খুলেছে Awamileague. অফিস খুলে কাজকর্ম করছে, প্ল্যান প্রোগ্রাম করছে। গত কিছুদিন ধরে দেশে দেখছি যে তারা নাশকতার পরিকল্পনা করছে। এগুলো যে সরকারেরই কেউ কেউ এজেন্ট বা সরকারের অতি প্রিয় কেউ কেউ এটি ছড়ানোর চেষ্টা করেছে। আপনাদের মনে আছে 29 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত যেসব কথা বলা হয়েছে, এগুলো আসলে সরকারের লোকজনই এক ধরনের প্যানিক তৈরি করেছে জনগণকে ভয় দেওয়ার জন্য এবং এই সুবাদে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরে আবার খোঁয়ারে ভরার জন্য, অর্থাৎ কারাগারে ঢোকানোর জন্য এটি তারা করেছে ঠিকভাবে। বাংলাদেশ Awamileague কিন্তু এই খবরকে শতভাগ ভিত্তিহীন মিথ্যাচার এবং অপপ্রচার বলে নিন্দাও জানিয়েছে, প্রতিবাদও জানিয়েছে। বলেছে এটা সম্পূর্ণ গুজব নির্ভর সংবাদ। বুঝেন তাহলে এই গুজবের সংবাদেই কেঁপে উঠেছে সকলে। আসলে ভয় বোধহয় অন্য কোথাও। কলকাতা থেকে মিছিল নিয়ে রওনা না দিয়ে দেয় Awamileague. আসলে আওয়ামী লীগকে তো বিশ্বাস করা যায় না। যুদ্ধংদেহী মনোভাব নিলে Awamileague বিরোধী দলে থাকলে ভয়ঙ্কর দল, এটি আমরা সকলেই জানি যারা মাঠে সাংবাদিকতা করেছি। বিবিসি বাংলার কথাটা যদি একটু বলি, গত বেশ কিছুদিনে যেভাবে গল্প নির্ভর, গুজব নির্ভর সংবাদ তারা ছাপছে, এটি নিয়েও আসলে জনমনে এমন প্রশ্ন উঠেছে, যে কারণে আমিও বলবো আসলে এটি নিয়ে সিরিয়াস হওয়া মানে সময়ের অপচয়। Awamileague এটা নিয়ে কথা বলতে গিয়ে একটা বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিতে তারা বলেছে, একদিকে এই অবৈধ সরকার, তারা অন্তর্বর্তী সরকারকে অবৈধ বলে থাকে, দেশে আওয়ামী লীগের কার্যালয় ভাঙচুর ও লুটপাট করেছে, কেন্দ্রীয় কার্যালয় অবৈধভাবে দখলের চেষ্টা চালাচ্ছে। আসলে দখলের চেষ্টা তো নয়, সেখানে তো ব্যানার দেখলাম, সাইনবোর্ড দেখলাম, অন্য কারা যেন দখল করেছে, তার মানে এটি তো চেষ্টা নয়, দখল হয়তো হয়েই গেছে। অন্যদিকে গুজব ছড়াচ্ছে কলকাতায় দলের কার্যালয় খোলা হয়েছে। মানে ডাবল স্ট্যান্ডার্ড একটা ব্যাপার কিন্তু এখানে আছে, জনগণকে একটু বিভ্রান্তির মধ্যে রাখা। একজন Awamileague নেতাকে উদ্ধৃত করে বিবিসির খবরে বলা হয়েছে, নিয়মিত দেখা সাক্ষাৎ, বৈঠক ইত্যাদির জন্য একটা ঘর দরকার ছিল, এটা পাওয়া গেছে। তার মানে কিছু সত্য হয়তো আছে। এটাকে আমরা পার্টি অফিসই বলি, কিন্তু আসলে এটা একটা বাণিজ্যিক অফিস, যার কাছ থেকে নিয়েছেন। আগে যে সংস্থা কাজ করতো এখানে, তাদেরই ছেড়ে যাওয়া চেয়ার, টেবিল এসবই আমরা ব্যবহার করছি, মানে সেইভাবে জাঁকজমকভাবে কিছু নয়। সবচেয়ে মজাদার সংবাদ ছেপেছে এই বিষয়ে দৈনিক মানব জমিন। দৈনিক মানব জমিন মাঝে মধ্যে কিন্তু দারুণ দারুণ কিছু কাজ করে। মানব জমিনের সংবাদটির শিরোনাম হচ্ছে, কলকাতায় আওয়ামী লীগের কার্যালয় নিয়ে কিছুই জানে না গোয়েন্দারা। এই গোয়েন্দারা মানে কলকাতার গোয়েন্দারা, ভারতের গোয়েন্দারা।
মানব জমিনের পক্ষ থেকে নিউ টাউন, রাজারহাটের বিভিন্ন বাণিজ্যিক কমপ্লেক্সে সরজমিন ঘুরেছেন তাদের প্রতিনিধি এবং তিনি ঘুরেও এমন অফিসের সন্ধান পাননি বলে প্রতিবেদনে জানিয়েছেন। ইন্টেলিজেন্স ব্যুরোর একটি সূত্র জানিয়েছে, ওই রিপোর্টেই আছে, কলকাতায় আওয়ামী লীগের কোনো অফিস রয়েছে তা তাদের জানা নেই। রাজ্য গোয়েন্দারাও, মানে কলকাতাতে একটি রাজ্য, রাজ্য গোয়েন্দারাও এ ব্যাপারে সম্পূর্ণ অন্ধকারে। কিন্তু বিবিসি চমৎকার একটি রিপোর্ট ছেপেছে, তাও বিবিসি বাংলার কলকাতার রিপোর্টার সম্ভবত শুভজিৎ তার নাম। এক গোয়েন্দা কর্তা বলেন, অফিস যদি হয়ে থাকে তবে সেখানে নানা ধরনের মানুষ যাতায়াত করবে, নিরাপত্তার কারণে সরকার সেটা হতে দেবে না। আর বেশি মানুষ যাতায়াত করলে গোয়েন্দারা কিন্তু এটি টের পাবে, আশপাশের মানুষ কিন্তু এটি বুঝতে পারবে। তবে বিভিন্ন সূত্রে যেটি জানা গেছে, দিল্লিতে Sheikh Hasina যেখানে থাকছেন তার একটি কক্ষ অফিস হিসাবে ব্যবহার হচ্ছে সেখানে। আগে যেখানে রেহানা, তার বোন এবং তার পুত্রের অবাধ যাতায়াত ছিল, মানে তারা যেতে পারতেন, এখন সেখানে আরো কয়েকজন যেতে পারছেন বা যাতায়াত বেড়েছে বলে এমনটা জানা গেছে। তবে তারা কারা এটি জানা যায়নি, মানব জমিনের রিপোর্টের সম্পর্কে কোনো ধারণা নেই। তবে একথা ঠিক, যা খবর পাচ্ছি তাতে স্পষ্ট হচ্ছে দেশে বিদেশে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা ধীরে ধীরে সক্রিয় হওয়ার চেষ্টা করছেন। দিল্লির নিরাপদ আশ্রয়ে বসে Sheikh Hasina ও তার তৎপরতা অনেক বাড়িয়েছেন। শুরুর দিকে এটি বললাম, নেতাকর্মীদের সঙ্গে তার যোগাযোগের পরিমাণ, ফ্রিকোয়েন্সি অনেক বেড়েছে। আসলে সরকারের ভয়টা এখানেই বলে আমি মনে করি। আওয়ামী লীগ নেতাদের সূত্রে জানা গেছে, Sheikh Hasina নিয়মিত দেশে থাকা নেতাকর্মীদের সঙ্গে ফোনে বা বিভিন্ন ইন্টারনেট গ্রুপের মাধ্যমেও যোগাযোগ রাখছেন। আওয়ামী লীগের ভেরিফাইড পেজে নিয়মিত হাজিরা দিয়ে বক্তব্য রাখছেন, প্রয়োজনীয় নির্দেশনা দিচ্ছেন। জানা গেছে, কলকাতায় থাকা আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা গত কয়েক মাস ধরে নিয়মিত ঘরোয়া বৈঠক করছেন। ঈদের মতো সামাজিক অনুষ্ঠানের জন্য তারা নিউ টাউনের একটি পরিচিত ব্যাংকোয়েট হল ভাড়া নিয়ে সেখানে মিলিত হচ্ছেন, শুভেচ্ছা বিনিময় করেছেন। এখনো প্রয়োজন হলে 150, 200, 250 লোকের জন্য ওই ধরনের ব্যাংকোয়েট তারা ভাড়া করেন, এটি জানা গেছে। মানবজমিন লিখেছে, সাবেক সংসদ সদস্যরা আওয়ামী লীগের নিজেদের এলাকার সঙ্গে গভীর যোগাযোগ রাখছেন। তারা এই যোগাযোগ আগের তুলনায় অনেক বাড়িয়েছেন। এটি তাদের ঘনিষ্ঠ সূত্র মানবজমিনকে নিশ্চিত করেছে। অনেক নেতা তাদের পরিবারের যে সদস্যরা রয়েছেন তাদের মাধ্যমে সংগঠনের কাজ, সাংগঠনিক কাজ করছেন। সামনে নির্বাচন হলে যদি তাদের প্রতিদ্বন্দ্বিতা করবার সুযোগ মেলে সেই জায়গায় যেন তারা পিছিয়ে না পড়েন, সেটি তারা করছেন। আমার বক্তব্য হচ্ছে, শেষ করে নিয়ে আসি, এই যে একটি সংবাদ হলে তা নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে কথা বলতে হবে, প্রতিটি বিষয়কে কাউন্টার করতে হবে। দেশে অনেক সমস্যা আছে, অনেক জায়গায় অ্যাড্রেস করবার দরকার আছে।
তাদেরকে কি এই কারণেই রাখা হয়েছে যে Awamileague কোথায় ফুস করলো, কোথায় ফাঁস করলো সেটা নিয়ে তাদেরকে কথা বলতে হবে, সময় নষ্ট করতে হবে এবং গণমাধ্যমেও এ নিয়ে ব্যাপক প্রচারণা অব্যাহত রাখতে হবে? এটি আসলেই শুভ লক্ষণ নয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।